গাজা বাগান থেকে উদ্ধার এয়ার গান ঘটনা সুনামুরা থানার দিন ধনিরামপুরে ঘটনার বিবরণ দিতে গিয়ে সুনামুরা থানার ওসি জয়ন্ত কুমার দে জানান গোপন খবরের ভিত্তিতে গত চার ফেব্রুয়ারি গভীর রাতে সুনামুরা থানার এসআই প্রবীরচন্দ্র সাহা পুলিশ অফিসার তপন দাস ডিএসপি ডিআইপি এবং টিএসআর যৌথ বাহিনী অভিযান চালান থানা এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে বিভিন্ন চড়াই উত্তরায় পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গলে বাগান থেকে তুলা শুক্র গাজা এবং প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্দি গাজা উদ্ধার করেন পাশাপাশি পুলিশের প্রবাশিতা শেখানো থাকা একটি কুঁড়ে ঘর থেকে উদ্ধার হয় একটি এয়ারগান ভারতীয় প্রযুক্তিতে তৈরি এয়ারগানটিকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশের অভিমত কাছাকাছি থেকে এই এয়ারগানটি থেকে শুট করা হলে যেকোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভবনা থাকে তবে অভিযানে কাউকে আটক করতে পারেনি পুলিশ এই জাতীয় ঘটনা এলাকা যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে ডেটটা হচ্ছে আপনার চার এবং পাঁচ ভোর রাতে গোপন খবর আগেই ছিল সেই অনুযায়ী রাতের বেলা চার তারিখ রাতের বেলা আমাদের ডিএসপি ডিএ সাহেব আমাদের থানা অফিসার তপন দাস এবং এস এ প্রভীরচন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে হলিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে অ্যাকচুয়ালি ইনফরমেশান ছিল ওখানে যে যাই গাঞ্জা মানে জাস্ট যে র গাঞ্জা কালেকশান করে ওখানে স্টোর করা হয়েছিল সেই জায়গাতে ডিপ ফরেস্ট ল্যাম্প ওখানে রেড করে রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গাড়ি ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট পঁয়ষট্টি কেজি হবে এগুলো নিয়ে আসা হয়েছে যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল যেটার মধ্যে একটা এয়ারগানও পাওয়া গেছে কিন্তু ওখানে অ্যাবান্ডার পেট ছিল ডিপ ফরেস্ট ল্যান্ড তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি তবে তো করে এনকোয়ারি চলছে এবং যে গানিবেগে বেগে গাজাগুলো ছিল এবং যে এয়ারগানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি